ভিডিও ভাইরাল করার মোস্ট ইম্পর্টেন্ট ট্রিক কি? সেটা হচ্ছে ভয়েস ওভার। মানে হচ্ছে ভিডিওতে ঠিকঠাক মতন ভয়েস ওভার করা। আর তোমরা যদি ভিডিওতে ঠিকঠাক মতন ভয়েস ওভার না করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা একদমই ভাইরাল হবে না, আর কারো মনেই ভালো লাগবে না তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। একটা ভিডিওতে পারফেক্ট ভয়েস ওভারই পারে একটা দর্শকের মন জয় করতে। তো একটা ভিডিওতে কিন্তু পারফেক্ট ভয়েস ওভারটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে। আজকে আমি তোমাদের শিখিয়ে দিব যে ভিডিওতে তোমাদের নিজস্ব ভয়েসগুলো মানে ভয়েস ওভার কিভাবে করবে, নিজের ভয়েসটা কিভাবে অ্যাড করবে। তো আমরা যারা ট্রাভেল ভিডিও করি বা যে কোনো জায়গায় ধরতে গেলে আমরা যদি ঘুরতে যাই, তো দেখা গেছে যে আমরা সেখানে অনেক মানুষ থাকার কারণে আমরা লজ্জার কারণে আমরা ভিডিওর মধ্যে ভয়েস অ্যাড করতে পারি না, ঠিক মতন কথাও বলতে পারি না। তো আমরা অনেক সময় দেখা গেছে যে ছোট ছোট ক্লিপগুলো ভিডিও শুট করে নেই এবং পরবর্তীতে আমরা সেই ভিডিওতে এক্সট্রা আমাদের নিজস্ব যে ভয়েসটা আছে সেটা অ্যাড করতে চাই, কিন্তু সেই অ্যাড করার নিয়মটাই আমরা সঠিকভাবে জানি না। আমি আজকে তোমাদের মূলত দেখাবো যে কিভাবে তোমাদের ভিডিওর মধ্যে তোমাদের নিজস্ব ভয়েস ওভার করবে, নিজস্ব ভয়েসটা অ্যাড করবে। তো কথা না বাড়িয়ে চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের ভিডিওতে কিভাবে তোমাদের নিজস্ব ভয়েসগুলো অ্যাড করবে। চলো বন্ধুরা, আমি আমার ইন্ট্রোটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে নিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আজকের মতো নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর আজকের মূলত ভিডিওটা আমি আপনাদেরকে একদমই স্কিপ না করে দেখার অনুরোধ করলাম। তো অনেকেই হয়তোবা বলতে পারে যে ভয়েস অ্যাড করাতে এটা খুব সহজ, কিন্তু যারা পুরনো, যারা অনেক কিছু জানে তাদের জন্য এইটা খুবই সহজ। কিন্তু যারা একদমই নতুন, আমি যখন একদম নতুন ছিলাম তখন কিন্তু আমি জানতাম না যে কিভাবে নিজের ভয়েসটা আমি আমার ভিডিওর মধ্যে অ্যাড করব। দেখা গিয়েছে যে আমি অনেক সময় বাইরে ঘুরতে যেতাম বা অনেক জায়গায় দেখা গেছে আমি ছোট ছোট ক্লিপ ভিডিও আমি শ্যুট করে নিতাম, কিন্তু আমি ঠিক মতন কথা বলতে পারতাম না। তো কথা বলার না কারণে আমি যখন বাসায় আসতাম, যখন আমি ভিডিওটা এডিট করতাম নিজের ভয়েস অ্যাড করার জন্য, তখনই আমি সেই নিয়মটা জানতাম না। যারা একদমই নতুন মূলত তাদের জন্য এই ভিডিওটা পুরো দেখার অনুরোধ করলাম। তো সর্বপ্রথম আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোর থেকে আমি একটা অ্যাপ ডাউনলোড করতে চাই। আর প্লে স্টোরটা ওপেন করেই আমি যে অ্যাপটা ডাউনলোড করব এটা হচ্ছে একদম ইজি অ্যাপ, যেই অ্যাপ দিয়ে আমি মূলত সব ধরনের ভিডিও এডিটিং করে থাকি, সেটা হচ্ছে InShort.
তো যাদের কাছে InShot অ্যাপটা আছে তাদের জন্য তো খুবই ভালো, কিন্তু যাদের কাছে InShot app নেই তাদেরকে আমি বলবো InShot অ্যাপটা অবশ্যই ইনস্টল করে নিতে, কারণ এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা অ্যাপ এই ভিডিও এডিটিং করার জন্য। তো যাই হোক বন্ধুরা, InShot অ্যাপটা আমার মোবাইলে ডাউনলোড করা আছে, তো আমি InShot অ্যাপে যেয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পারছো বন্ধুরা, আমি InShot অ্যাপটা ওপেন করে নিয়েছি। এখান থেকে এখন আমি যে ভিডিও অপশনটা আছে এই ভিডিও অপশনে ক্লিক করে যেই ভিডিওটার আমি ভয়েস ওভার করতে চাই সেই ভিডিওটা আমি সিলেক্ট করে নেব। তো এখান থেকে দেখতে পারছো বন্ধুরা যে আমি যে ভিডিওটা এডিট করতে চাচ্ছি সেই ভিডিওটা আমি নিয়ে নিয়েছি, কিন্তু এই ভিডিওটার রেশিওটা একদমই পারফেক্ট না। তো আমি ভিডিওর জন্য রেশিওটা প্রথমে সিলেক্ট করে নিচ্ছি। আমি এখানে নাইন is to ষোলো দিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমি আমার ভিডিও রেশিওটা সিলেক্ট করে নিয়েছি। এরপরে আমি যা করব সেটা হচ্ছে যে আমার এখানে কিন্তু ভিডিওর মধ্যে অনেক এক্সট্রা পার্ট আছে যেগুলো আমি একদমই রাখতে চাইছি না, তো এগুলো আমি একটু ডিলিট করে দেব। ডিলিট করে আমি একটু কাট করে নিলাম, কাট করে আমি যে ডিলিট করে দিলাম, ঠিক আছে। এখান থেকে আমি এতটুকু রাখলাম জাস্ট তোমাদেরকে একটু দেখানোর জন্য। এরপরে আমাকে যা করতে হবে যে আমার ভিডিওর যেই যে দেখো আমার ভিডিওতে কিন্তু অনেক নয়েজ আসছে, আশেপাশে কথা হচ্ছে এখানে। তো আমি এটা কি করব, সর্বপ্রথম এই, এই ভিডিওতে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে এই ভিডিওর যে ভলিউমটা আছে এই ভলিউমটা আমি কমিয়ে দিব, ঠিক আছে। কমিয়ে দেওয়ার পর এখানে সাইন আপে সাইন করে দেব। সাইন আপে সাইন করে দেওয়ার পরে আমার কিন্তু এখন ভলিউমটা একদমই মিউট হয়ে গেছে, ঠিক আছে। মিউট হয়ে যাওয়ার পরে এখান থেকে যে আমি অডিও অপশনটা আছে এই অডিও অপশনে একটা ক্লিক করে দেব। অডিও অপশনে ক্লিক করার পরে আমি আমার যেই নিজস্ব ভয়েসটা ওইটা কিন্তু এখন আমি আমার ভিডিওতে অ্যাড করব। এরপরে আমি এখানে সাইন আপ করে দিলাম। তোমরা যতটুকু চাইবে ততটুকুই কিন্তু তোমাদের ভয়েসটা অ্যাড করতে পারো। সাইন আপে সাইন করে দেওয়ার পরে এই যে দেখো আমি কিন্তু সাইন আপে সাইন করে দিলাম। এখন কিন্তু আমার যে ভিডিওর ভয়েসটা আছে ওটা কিন্তু আসছে না। এখন আমি এক্সট্রা যে ভয়েসটা দিয়েছি রেকর্ডিং এর এটাই কিন্তু আসছে। কিন্তু এখানে আমি আবার রেকর্ডিং এটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে রেকর্ডিংটা আছে এই রেকর্ডিং এ ক্লিক করে আমি ভলিউম অপশনে ক্লিক করে আমি ভলিউমটা বাড়িয়ে দিব, ঠিক আছে। যেহেতু ভলিউমটা কম আছে আমি ভলিউমটা বাড়িয়ে দিলাম। এরপরে দেখো বন্ধুরা এখান থেকে
তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার এই নিজস্ব ভয়েসটা
তোমরা কি দেখতে পারলে যে আমি আমার ভিডিওর যে ভলিউমটা আছে এটা কিন্তু আমি কমিয়ে মিউট করে দিয়েছি, কিন্তু আমার অডিওটা এটা কিন্তু আমি এক্সট্রা নিজের ভয়েসটা দিয়ে অ্যাড করে নিয়েছি এবং ভলিউমটা বাড়িয়ে দিয়েছি। তো এভাবেই তোমরা তোমাদের ভিডিওর মধ্যে নিজস্ব এক্সট্রা অডিওগুলো অ্যাড করতে পারবে, এক্সট্রা ভয়েসটা তোমরা অ্যাড করতে পারবে। এরপর আমি এখানে এক্সপোর্ট করে দেব। এক্সপোর্ট করার পরে এই যে দেখো আমি এক্সপোর্ট করে দিলাম। তো দেখতে পারলে বন্ধুরা, আমি এটাকে এক্সপোর্ট করে দিলাম এবং এটা কিন্তু আমার গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে। তো তোমাদেরকে আমি আজকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিলাম যে কিভাবে তোমাদের ভিডিওর মধ্যে নিজস্ব ভয়েস ওভার করতে পারবে, নিজের ভয়েসটা অ্যাড করতে পারবে খুব ইজিভাবে। আর এটা কিন্তু একদমই ফ্রি, আর তোমাদের জাস্ট তিন সেকেন্ডের একটা অ্যাড দেখতে হবে বাস, আর কিচ্ছু না। ইনশটটা কিন্তু খুব ইজি একটা অ্যাপ, যেটাতে তোমাদের যে কোনো ভিডিও এডিটিং করতে পারবে খুব সহজেই। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও উপকার আসবে। যদি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে কিন্তু একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিবে এবং বেল আইকনে ক্লিক করে নিবে যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো চলো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।